Group sixteen চলে আসেন। তো রিয়াকশন অফ গ্রুপ সিক্সটিন যখন তুমি করতে যাবা, তো দেখবা যে গ্রুপ সিক্সটিনের কিছু কিছু রিয়াকশনস আছে যেগুলো আসলে যেমন হাইড্রোজেনের সাথে রিয়াকশন, মনে করো reaction with hydrogen, reaction with hydrogen, reaction with hydrogen যখন তুমি দেখতে যাবা একটু ভালো করে বুঝবা, তখন কি হবে, অক্সিজেন যখন অক্সিজেনের সাথে রিয়াকশন করলে তৈরি হবে পানি, তারপরে হচ্ছে তুমি টেলুরিয়ামের সাথে রিয়াকশন করলে হবে হচ্ছে এই রিয়াকশন উইথ হাইড্রোজেন যদি যায় গ্রুপ সিক্সটিনের একমাত্র এইটাই হচ্ছে লিকুইড, এটাই হচ্ছে liquid, others are others are gaseous, gaseous. তো আদার্স যে হাইড্রোজেনের সাথে রিয়াকশন কি কি হয়, যেমন টেলুরিয়াম হাইড্রাইড, তারপরে হচ্ছে হাইড্রোজেন সালফাইড, তারপরে হচ্ছে হাইড্রোজেন পোলোনিয়াম হাইড্রাইড, তারপরে হচ্ছে হাইড্রোজেন সেলেনিয়াম হাইড্রাইড, এই টাইপের এগুলা হবে, ঠিক আছে। এরপরে যদি তুমি দেখো যে রিয়াকশন উইথ রিয়াকশন উইথ তোমার ox metal, reaction with metal যদি করো তখন দেখবা আমার গলা খুবই ব্যথা করতেছে, বুঝছো, আমি মানে খুবই অসুস্থ। তখন দেখা যায় যে সোডিয়ামের অক্সাইড তৈরি হয়, ম্যাগনেসিয়ামের অক্সাইড তৈরি হয়, তারপরে হচ্ছে কপারের অক্সাইড তৈরি হয়, আয়রনের অক্সাইড তৈরি হয়, তারপরে সালফাইড যদি দেখো যে সোডিয়ামের সালফাইড তৈরি হয়, পটাশিয়ামের সালফাইড তৈরি হয়, কপার সালফাইড তৈরি হয়। আচ্ছা, কপার সালফাইডের অপর নাম কি বলতো? পড়াইছিলাম, আয়রন সালফাইড তৈরি হয়। এই টাইপেরগুলো তৈরি হয় যদি এরা অক্সিজেন অথবা সালফার মেটালের সাথে রিয়াকশন করে। অক্সিজেন অথবা সালফার মেটালের সাথে রিয়াকশন করলে এই টাইপের প্রোডাক্টগুলো তৈরি হয়। এরপরে চলে আসো তোমার যদি ইন্টার রিয়াকশন হয়, যেমন যদি মনে করো যে নিজেদের মধ্যে রিয়াকশন হয়, তাহলে নিজেদের মধ্যে রিয়াকশন যদি দেখো সালফার অক্সিজেনের সাথে রিয়াকশন করতেছে, তাহলে দেখবা সালফার ডাইঅক্সাইড তৈরি করতেছে, ঠিক আছে? এখন এই সালফার ডাইঅক্সাইড পানির সাথে রিয়াকশন করলে একটা তৈরি করে, আবার সালফার যদি অক্সিজেনের সাথে রিয়াকশন করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে। সেলেনিয়াম যদি অক্সিজেনের সাথে ট্রাই রিয়াকশন করে তাহলে হচ্ছে দেখবা যে সেলেনিয়ামের অক্সাইড তৈরি হবে। হ্যাঁ, সেলেনিয়ামের অক্সাইড তৈরি হবে। তো এখন এই রিয়াকশনগুলো হয় কেন ভাইয়া, এই রিয়াকশনগুলো হয় কেন, ওয়াই? কেউ বলতে পারবা এই রিয়াকশনগুলো হয় কেন? তিনজন আছো, কেউ বলতে পারবা? কেউ বলতে পারবা? এনিওয়ান? কেউ বলতে পারবা এই রিয়াকশনগুলো হয় কেন? বলতে পারবা? এনিওয়ান? এনিওয়ান? কেউ বলতে পারবে? এই রিয়াকশনগুলো হয় কারণ হচ্ছে এই জায়গাটাতে একটু বুঝবা যে এই যে অক্সিজেন, এই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি। একটা রিয়াকশন বা একটা যৌগ তখনই গঠন হয় যখন দেখবা যে একটা তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি হয়, ঋণাত্মকতা বেশি। কেউ তো কথা বলো না, এই জন্যই আমার মেজাজটা গরম হয় তোমাদের উপর। তোমরা যদি পড়া না বুঝো বলো, তোমরা পড়া না বুঝলে বলো যে ভাইয়া পড়া বুঝি না, আমি তো তোমাদেরকে অনেকবার বলছি। দেখা যায় সেলেনিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে দেখো অনেক বেশি, অনেক বেশি। এই তড়িৎ ঋণাত্মকতাটার কারণেই তোমার হচ্ছে এই জায়গাটাতে নিজেদের মধ্যে এরা রিয়াকশন করতে পারে, ঠিক আছে? সেলেনিয়ামের অক্সাইড। আবার সেলেনিয়াম যদি বেশি পরিমাণ অক্সিজেনের সাথে রিয়াকশন করে তাহলে হচ্ছে এটা হচ্ছে সেলেনাস অ্যাসিড, এটা হচ্ছে সেলেনিক অ্যাসিড, এই সেলেনিক অক্সাইড। আবারও বলি, এটা হচ্ছে সেলেনাস অক্সাইড, এসিও টু নাম লিখো, লেখো, এটা লেখো সেলেনিয়াম অক্সাইড বা সেলেনাস আর সেলেনিয়াম ট্রাইঅক্সাইড।
দেখো এটা হচ্ছে সেলেনিয়াম ট্রাইঅক্সাইড, আর এটা হচ্ছে সেলেনিয়াম ডাইঅক্সাইডও লিখতে পারো, যে কোনো একটা। কথা বুঝতে পারছো? এই তোমরা কথা বলো না কেন? হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে কি না বা উম, কিভাবে কি করতেছো সেটা তো ইয়ে করো না। কি আজব কথাবার্তা, মহা মুশকিল অবস্থা। তোমরা কি বুঝতে পারছো আমার কথাবার্তা নাকি? তোমরা কি বুঝতে পারছো আমার কথা? তোমরা বুঝতে পারছো না তো আমাকে বলো যে ভাইয়া বুঝছি না। যাই হোক, না বললে তো আমি কিভাবে বুঝবো বাবা, একটু তো বলতে হবে। দেখো, এ যদি পানির সাথে রিয়াকশন করে, যে কোনো অ্যাসিড পানির সাথে যদি রিয়াকশন করে, ভালো করে বুঝবা, যে কোনো অ্যাসিড যদি পানির অক্সাইড, ধাতুর অক্সাইড বা অধাতুর অক্সাইড, যেটা অধাতুর অক্সাইড যেহেতু অম্লধর্মী, যেহেতু অধাতুর অক্সাইড, আবারও বলি, অধাতুর অক্সাইড অম্লধর্মী, সেটা যদি পানির সাথে রিয়াকশন করে তাহলে অ্যাসিড তৈরি করবে। এটা তৈরি করবে হচ্ছে selenic acid, H two S U four, এটার নাম হচ্ছে সেলেনিক অ্যাসিড। ঠিক আছে, এটা হচ্ছে সেলেনিক অ্যাসিড। আচ্ছা, খুবই ভালো কথা। এরপরে দেখো যে যদি তুমি হ্যালাইডের সাথে রিয়াকশন করো, reactions with halide, reaction with halide না বলে আমরা ফ্লোরিন বলি, এটা স্পেশালি ফ্লোরিনের জন্য। তো স্পেশালি যদি ফ্লোরিনের জন্য আমরা রিয়াকশন করি তাহলে দেখা যায় যে এস টু এফ টু তৈরি হয়, এস টু সিএল টু তৈরি হয়, তারপরে ডাইহ্যালাইড তৈরি হয়, এস সিএল টু তৈরি হয়। এইগুলাকে বলা হবে মনোহ্যালাইড, কারণ দুইটা থেকেই আমি দুই দুই বাদ দিতে পারবো। এটা হচ্ছে মনোহ্যালাইড।
এরপরে ডাইহ্যালাইড তৈরি হয় এস সিএল টু, তারপরে S E C L two তৈরি হবে, এস এফ ফোর তৈরি হবে, এস সিএল ফোর তৈরি হবে, এস ই এফ ফোর তৈরি হবে। এই টাইপের রিয়াকশানগুলো হবে। আমার কথা বুঝছো? এই টাইপের রিয়াকশানগুলো হবে। এটা হচ্ছে টেট্রা, এটা হচ্ছে ডাই, এটা হচ্ছে টেট্রা, এটা হচ্ছে ডাই, ঠিক আছে? এরপরে চলে আসি হেক্সা হ্যালাইড তৈরি করতে পারে, এস এফ সিক্স তৈরি করতে পারে, এস এফ সিক্স তৈরি করতে পারে, তারপরে সেলেনিয়াম এসইএফ সিক্স তৈরি করতে পারে, টেলুরিয়াম ডিইএফ সিক্স তৈরি করতে পারে। তাহলে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে যে এখানে আসলে কোন ধরনের কি রিয়াকশনগুলো হচ্ছে। তাহলে আপনাকে আমি বারবার বলতেছি এখানে রিয়াকশনগুলোর মধ্যে খুব একটা ইম্পর্টেন্স নাই। এখানে রিয়াকশনগুলো আবার বলি, এগুলা করতে হয়। আলহামদুলিল্লাহ। তাহলে দেখো যে এই জিনিসগুলা যখন হবে তখন তুমি বুঝতে পারবা যে এখান থেকে আসলে রিয়াকশনগুলো কোনগুলা কাজে লাগছে, ঠিক আছে? রিয়াকশনগুলো কোনগুলা কাজে লাগছে, নাথিং এলস, আর কিচ্ছু এখান থেকে পড়ার দরকার নেই যে এখানে এস এফ সিক্স গঠন হচ্ছে, that's it. এখন দেখো কিছু কিছু রিয়াকশনের ক্ষেত্রে তুমি একটু দেখতে পারবা যে ও এফ টু গঠন হয়, কিন্তু ও এফ ফোর কিংবা ও এফ সিক্স গঠন হয় না কেন বলতে পারবা? এটা কোশ্চেন একটা। ও এফ টু হয়, এই যে ও এফ টু হইল, কিন্তু ও এফ ফোর বা ও এফ সিক্স গঠন হয় না কেন বলো তো? এনিওয়ান পারবা? এনিওয়ান পড়াইছিলাম, এনিওয়ান এনিওয়ান পারবা? দেখো এনিওয়ান পারবা?
সোজা করে।
আচ্ছা দেখো এখানে আমি বলছিলাম যে অক্সিজেনের ডি অরবিটাল নাই। দেখেন অক্সিজেনের যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি আসে? One s two, two s two, two p কত? ফোর। তাহলে দেখো অক্সিজেনের যদি আমি ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে অক্সিজেন আসতেছে one s two, two s two, two p four, এইটা আসতেছে, তাই না? আচ্ছা এখন দেখো অক্সিজেনের যখন টু পি ফোর আসতেছে তাহলে তো টু ডি সম্ভব না, টু ডি সম্ভব না। তাহলে টু ডি যদি আমার তো খুবই খুব সমস্যা হচ্ছে রে। আচ্ছা আমি এটা শেষ করবো, এটা পড়াই শেষ করবো, আর এতে পড়ানো যাবে না। আচ্ছা দেখো টু ডি সম্ভব না, টু ডি যদি সম্ভব না হয়, টু ডি সম্ভব না, তাহলে এখানে যে বাকি, এখানে তো দুইটা অক্সিজেন তোমার হচ্ছে টু ডি ফোর। এখন দেখো কি করবে এটা, তাহলে two S two, two P X one, two P Y one, two P Z two P Z one. এখন দেখো, আচ্ছা একটু দাঁড়াও, আমার খুবই সমস্যা হচ্ছে, একটু দাঁড়াও। এখন এই জায়গাটাতে তোমার যাবে একটা এফ আর এই জায়গায় যাবে একটা এফ। তো এই যে একটা একটা করে এফ গেল, এই একটা এফ গিয়ে আমার ও এফ টু গঠন হইল, কিন্তু ও এফ ফোর কোনোভাবেই গঠন সম্ভব হয় না, কারণ এখানে কোনো ডি অরবিটাল নাই। ডি অরবিটাল না থাকার কারণে এখানে অষ্টক সম্প্রসারণ হবে না, অষ্টক সম্প্রসারণ হবে না। যদি অষ্টক সম্প্রসারণ না হয়ে থাকে, ভালো করে বুঝো, যদি অষ্টক সম্প্রসারণ না হয়ে থাকে, অষ্টক সম্প্রসারণ যদি না হয়ে থাকে তাহলে ও এফ ফোর অথবা ও এফ সিক্স গঠন করা সম্ভব না। That's it.